গোসল শেষ হলে তারপরে এদিকে আবার কাপড় চোপড় কাচতে হবে। কই রে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন। বাবা আজকে তো অনেক কাজ, এই কাজ থেকে বাঁচার একটাই উপায়, আমি আর তুমি এখন ঘুমাবো আর দুপুরের পরে ঘুম থেকে উঠবো, ঠিক না? দেখছো গতকাল রাতে আমরা একটু তাড়াতাড়ি ঘুমাইছি, এর জন্য তাড়াতাড়ি উঠতে পারছি, না হলে এত সকালে আমরা উঠি না, ঘুমের দেশে থাকি না বাবা। গতকাল রাতে পুচকু তাড়াতাড়ি ঘুমাইছে, তো আজকে কিন্তু কোনো কাজ করবো না বাবা, আজকে শুধু ঘুমাবো। আজকে জুম্মার দিন, রান্না বান্নায় অনেক প্যারা আছে, তারপরেও ঘুম দিব, ঠিক আছে?
খাওয়ার ইচ্ছা থাকলে ব্রাশ করে ফেলো, না হলে কিন্তু খেতে দিব না। এটা প্রায় হয়ে যাচ্ছে। এদিকে কাজ আর কাজ, এটা পরিষ্কার করতে পারছি, এটা এখনো পারি নাই, এটাও করতে হবে। দেখেন কি পরিমাণ ময়লা পড়ছে, আর এটা এখন চকচক করতেছে। এটা কালকে খুব সুন্দর করে পরিষ্কার করছি। এদিকে মাছটা ভিজাই রাখছি, ভিজেও গেছে। কি মাছ? তেলাপিয়া মাছ। এটা ভুনা করব পুচকুর জন্য। আজকে রোদটা দেখে অনেক ভালো লাগতেছে, কারণ গতকালকে আমি সন্ধ্যার সময় পোলাও রান্না কমপ্লিট, একদম ঝরঝরে সাদা পোলাও হয়ে গেছে। পোলাও বলবো না, পোলাও বলবো। যাই হোক, আর কি রান্না করলাম, এটা হচ্ছে গরুর মাংস, এটা মাছের কালিয়া, আর এটাতে সাদা ভাত। গোসলে যাও মা, আমার আরো কাজ আছে, কাজটা শেষ। পুচকুর জন্য অপেক্ষা করতেছি, তিনি চলে আসছেন, আর কিছুক্ষণের ভিতরেই ঘরে আসবেন। এখনো এসে পারেনি, ওয়েট করতেছি। কই রে, কই রে আমার ছোট্ট হুজুর, কই রে? রোদেলা কি খুঁজতেছো রোদেলা? এ দেখে ফেলছে কোল্ড ড্রিঙ্কস। ও চিন্তা করতেছে বাবা তো কোল্ড ড্রিঙ্কস আনবে বা কিছু একটা আনবে। তুমি কি নিয়ে আসছো আপির জন্য? ভাইকে একটু খাওয়াই দাও, আস্তে আস্তে, মুখে পড়বে, আস্তে দিও। হয়েছে হয়েছে হয়েছে, বেশি দিও না, রেখে দাও।